আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো welcome back to another videos. তো RP car center থেকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম এবং এই গাড়িটি হচ্ছে সম্পূর্ণ কম দামের একটি গাড়ি, যাদের ছোট পরিবার এবং কম দামের ভিতরে খুবই স্বল্প বাজেটের ভিতরে একটি ফ্রেশ এবং উন্নত মানের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুধু শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আলতো গাড়ি, 2020 এবং 2022-এই রেজিস্ট্রেশন, Suzuki কিন্তু, ঠিক আছে, ঢাকা মেট্রো ক 12 সিরিয়ালের এবং গ্লাস কালার যাবতীয় যা আছে সবই কিন্তু অরিজিনাল, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। 2020-এর মডেল এবং 2022-এ রেজিস্ট্রেশন, তো বুঝতেই পারতেছেন গাড়ির কন্ডিশন কীরকম থাকতে পারে। এবং চাওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন চাওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ এবং গাড়ির সাইজটা কিন্তু অনেকটাই ছোট। সেজন্যই বলেছিলাম যাদের বাজেট কম তাদের জন্যই কিন্তু এই গাড়িটা। দেখেন Suzuki লেখা আছে এখানে, মানে সম্পূর্ণ অরিজিনাল গ্লাস এবং মাইলেজটা গেছে কিন্তু মাত্র 6656 কিলো চলছে মাত্র। এবং ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জনিত কোনো ধরনের ইস্যু কিন্তু আপনি এই গাড়িতে পাবেন না। দেখতেই পাচ্ছেন যা যা আছে এভরিথিং সবই কিন্তু ফ্রেশ। এবং আপনাদেরকে এই সাইডটা দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি এই মনোগ্রামগুলো পাবেন যে Suzuki Alto. এই দেখেন এই সাইডগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ। এবং আপনাদেরকে একটু ফ্ল্যাশ অন করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন সিটগুলো কিন্তু খুবই মনোরম, একদম ফ্রেশ আছে এবং কোথাও কিন্তু কোনো ধরনের সমস্যা পাবেন না, একদম যা যা আছে 100% ফ্রেশ কন্ডিশন। এবং এই ব্যাক সাইডটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, মানে যা যা আছে একদম সুপার ফ্রেশ, সাইজ অনেকটাই ছোট এবং সিসি কিন্তু আপনার 800 সিসি। দেখেন সিসি কিন্তু 800, কিন্তু গাড়ি কিন্তু খুবই মানে দ্রুতগামী একটি গাড়ি। তো আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে। তো দর্শক এই হচ্ছে আপনার ইঞ্জিনের অবস্থা, দেখেন লুকাস ব্যাটারি এবং দেখেন যা যা আছে সবই কিন্তু ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টিকার দেওয়া আছে। এবং আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখেন এই যে আপনার মারুতি Suzuki ইন্ডিয়া লিমিটেড যা যা আছে, যে ইঞ্জিন নাম্বার সব কিছু কিন্তু এখানে কিন্তু দেওয়া। আপনাদেরকে একটু ঝুম করে দেখাই যে ইঞ্জিন নাম্বারটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, দেখছেন একদম স্পষ্ট। এবং আপনাদেরকে এখানে যা যা পার্টস পাতি আছে একটু আস্তে আস্তে আপনাকে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কি কি এখানে আছে। দেখেন যা যা আছে একদম কিন্তু ফ্রেশ, কোথাও কোনো ঝামেলা নাই। আমি আপনাদের ফার্স্টেই বলেছি যে 2020-এর মডেল এবং 2022-এ রেজিস্ট্রেশন, তো গাড়িতে সম্পূর্ণ 100% ফ্রেশ কন্ডিশন হবেই এবং যা যা আছে এভরিথিং একদম ফ্রেশ কন্ডিশন। কিন্তু তারপরে আপনি চান আপনার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, 100% ওকে আছে গাড়ি।
তো দর্শক, 2020-এর মডেল, 2022-এই রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 800 এবং মাইলেজটা গেছে আপনার 6000 প্লাস। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে একটি ভালো একটি গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 7,50,000। আপনারা শোরুমে দামাদামি করে ক্রয় করতে পারবেন এবং স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।